Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি ফ্রুটস কাস্টার্ড। গরমকালে কিংবা উপোসের দিনে কিন্তু এই ফ্রুটস কাস্টার্ড এইভাবে কিন্তু বানালে শরীরের প্রোটিন ও ভিটামিনে ভরপুর পাওয়া যায়। অল্পতেই কিন্তু পেট ভর্তি হয়ে যায়। আর রমজান মাসে এই ফ্রুটস কাস্টার্ড কিন্তু খেতে খুবই ভালো লাগবে, অল্পতেই কিন্তু পেটটা ভর্তি হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, ফ্রুটস কাস্টার্ড বানানোর জন্য কিন্তু আমরা এখানে ফল নিয়েছি, কলা, বেদানা, আপেল আর লেবু নিয়েছি, আঙুর নিয়েছি আর একটা স্ট্রবেরি নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে কী কী ফল নিয়েছি। ফলগুলিকে কিন্তু প্রথমে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা ফ্রুটসগুলিকে সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো দেখো, একদম ছোট ছোট করে কিন্তু আমরা এখানে কেটে নিয়েছি আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো আমাদের কিন্তু ফলগুলিকে বেশ ছোট ছোট করে কাটা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা প্রথমে কাস্টার্ড পাউডার একটা ছোট কাচের বাটিতে কিন্তু দু চামচ নিয়ে ঠান্ডা দুধে দিয়ে কিন্তু আমরা গুলে নেব। তো দেখো, দুধের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমরা একটু রেখে দেব। অন্যদিকে কিন্তু আমরা মাদার ডেয়ারি এক কিলো দুধ নিয়েছি, সেটাকে কিন্তু খুব ভালো করে আমরা ফুটিয়ে ছশো মতন করে নেব। তো দেখো, যতটা ঘন হবে স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। দুধটা কিন্তু ফুটছে, দুধটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, ঘনও হয়ে গেছে বেশ। এবার আমরা মিশিয়ে নেব। আমরা এক কিলো দুধে কিন্তু দুশো চিনি দেব। চিনিটা দুধের সঙ্গে খুব ভালো করে আমরা ফুটিয়ে নেব। এবার কাস্টার্ডটা কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে গলে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাস্টার্ডটা জমে যাবে। তো দেখো, আমরা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, আমাদের কিন্তু কাস্টার্ডটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো, আমরা দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঠিক দেখতে কিন্তু ক্ষীরের মতনই লাগছে, ক্ষীরের মতনই কিন্তু হয়ে গেছে। এদিকে কিন্তু আমরা ঠান্ডা করে নেব। তো দেখো, আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি।
আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা ফলগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দেব। তো আমরা এক এক করে কিন্তু ফলগুলিকে দিয়ে দিচ্ছি। কলা, লেবু, আপেল, আঙুর, বেদানা সব কিছু ফল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যে ফলগুলি কেটেছি সব কিছুই আমরা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমরা ফ্রিজে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা বাদে কিন্তু ফিরে এসেছি। আমরা এখানে কাঁচের গ্লাস নিয়েছি। এবার কিন্তু ফ্রুটস কাস্টার্ড আমরা কাঁচের গ্লাসে পরিবেশন করব, বেশ ঠান্ডা ঠান্ডা। গরমের দিনে কিন্তু এই ফ্রুটস কাস্টার্ড খুবই ভালো লাগবে, জাস্ট জমে যাবে। আমরা গ্লাসেই কিন্তু সার্ভ করছি। কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। গরমের দিনে কিন্তু খুবই ভালো লাগে এই ফ্রুটস কাস্টার্ড খেতে। সত্যি অসাধারণ হয়েছে দেখতে আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। রমজান মাসে কিন্তু তোমরা এইভাবে ফ্রুটস কাস্টার্ড বাড়িতে বানিয়ে খেতে পারো বন্ধুরা। সত্যি বলতে অনেক ভালো লাগবে, অল্পতেই কিন্তু পেটটা তোমাদের ভরে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ফ্রুটস কাস্টার্ডের রেসিপিটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না। একে অপরের পাশে থাকলেই তবেই কিন্তু আমরা এগোতে পারবো। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।